বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে পুরাতন পুরাতন হালচাষ গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা প্রথমেই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডটা দেখাইতাছি, আপনারা দেখতেই থাকুন। এই চাকাগুলো, বড় চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে। আর গাড়িটা প্রায় 2 বছরের মতো পড়া ছিল, গাড়িটা 2 বছরের মতো পড়া ছিল, মালিক বাহিরে ছিল, সেই জন্য গাড়িটা 2 বছরের মতো পড়া আসলো বাড়িতে, সেই জন্য আউটলুকিংটা একটু ভালোভাবে দেখা যাচ্ছে না। গাড়ির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো 14 9 28, অরিজিনাল 14 9 28 টায়ার লাগানো আছে বর্তমানে। আর রোটারটা একটু আউটলুকিং একটু খারাপ দেখা যাচ্ছে। রোটারটা অরিজিনাল মাস্কিউ কোম্পানির রোটার, অরিজিনাল মাস্কিউ কোম্পানির ইটালিয়ান রোটার লাগানো আছে, 48 বেলেটের রোটার, 48-এর বেলেটের রোটার বর্তমানে লাগানো আছে। তো গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। তো গাড়ির সাথে বড় চাকাগুলো 14 9 28 টায়ার লাগানো আছে। তো এখন পর্যন্ত গাড়ির মাঠগাটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথেই নেওয়া। আর ওভারঅল গাড়ি বলতে গেলে গাড়ির গিয়ার বক্স, হুইল, গিয়ার বক্স বা অথবা ক্লাচ ফিটিং কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। শুধুমাত্র এখন পর্যন্ত ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, তাছাড়া কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই। মোটামুটি আনটাচ অবস্থা আছে গাড়িটা। আর গাড়িটা চলছে মাত্র 3331 ঘন্টা। তা আমি আপনাদেরকে মিটারটা দেখাইতেছি, ওই যে দেখতেই পারছেন গাড়িটা এখন পর্যন্ত চলছে 3331 ঘন্টা রানিং চলতেছে গাড়িটা। তো গাড়িটার ইঞ্জিনে হালকা গ্যাস আছে, আমি আপনাদেরকে বলে দিই গাড়িটার ইঞ্জিনে হালকা গ্যাস আছে। 2019 সালের শেষের দিকে গাড়িটা নেওয়া হয়েছে, 2 বছর ধরা ছিল, পড়া ছিল। 3331 ঘন্টা চলছে গাড়িটা। বর্তমানে গাড়িতে কোনো কামকাজ নাই, গাড়ি শুধু নিবেন না চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটা জহিরুল ভাইয়ের গাড়ি, গাড়িটা জহিরুল ভাইয়ের গাড়ি। আপনারা আশা করি সামনাসামনি গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজ দায়িত্ব হলো গাড়ির ঠিকানা যে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো গাড়িটা যে অবস্থায় আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম, ফিক্সড চাওয়া দাম 5,50,000 টাকা। গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম ফিক্সড 5,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো অবশ্যই গাড়ির ঠিকানা গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। যারা আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই ভিডিও বিজ্ঞাপনের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওই নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন ট্রাক্টরের। তো আজকের মতো বিদায় নিলাম এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।